সভাপতি আদিয়াবাদ পূর্বপাড়াবজলুর রহমান চেয়ারম্যান বাড়ী স্মৃতি ওয়ান নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব হাজী মোহাম্মদ সেলিম কাকা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব হুমায়ুন কবির মেম্বার, ইউপি সদস্য ৫ নং ওয়ার্ড। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব আবুল কালাম, উপজেলা স্বাস্থ্য সহকারী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। কামাল উদ্দিন কাজল ভাইকে অল্প কিছুক্ষণের সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখা বিনীতভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং আদিয়াবাদ এবং দূর থেকে আগত আমার ছোট ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট এটা একটা প্রতিযোগিতা। আজকের প্রতিপাদ্য হলো প্রতিযোগিতা হবে নিয়মের মধ্যে, প্রতিযোগিতা হবে নিয়মের মধ্যে, জীবন চলবে নীতির ভিতরে। আপনারা সবাই আনন্দের সাথে খেলা উপভোগ করবেন, কোনো বিশৃঙ্খলা উশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। এটা আমার বিনীত অনুরোধ থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ কামালউদ্দিন কাজল ভাইকে। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আতেক শিকদার ভাইকে ওয়ান নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025 উপলক্ষে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আদিয়াবাদ বজলুর রহমান মরহুম বজলুর রহমান চেয়ারম্যান বাড়ির প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আমাদের আদিয়াবাদের চেয়ারম্যান জনাব হাজী সেলিম ভাই উপস্থিত আছেন, আমার বড় ভাই জনাব কামাল হোসেন কাজল ভাই এবং উপস্থিত আরো অন্যান্য অতিথিবৃন্দ এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আমাদের খেলোয়াড়বৃন্দ, আমি সবার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছি খেলা শুরু হবে, রেফারি হবে এবং সহকারী রেফারি।
আর আজকের এই রাতের বেলায় এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের আমি সফলতা কামনা করছি।
আমি জলিল ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আদিয়াবাদ পূর্বপাড়া বজলুর রহমান চেয়ারম্যান বাড়ি ওয়ান নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025 উপলক্ষে আজকের অনুষ্ঠানের মান্যবর সভাপতি আদিয়াবাদ ইউনিয়ন পরিষদের সুযোগ্য সম্মানিত চেয়ারম্যান জনাব হাজী মোহাম্মদ সেলিম কাকাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আদিয়াবাদ পূর্বপাড়া
তারা খেলা পরিচালনা করবে।
মরহুম বজলুর রহমান চেয়ারম্যান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টে আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের প্রিয় বড় ভাই কামাল উদ্দিন কাজল ভাই, সাবেক অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর কর্মকর্তা। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার হুমায়ুন কবির। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক আপেল শিকদার। আরো উপস্থিত আছেন কামাল মাস্টার সহ এলাকার সুধীজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আজকে এই সুন্দর খেলা যারা আয়োজন করেছেন আয়োজক বৃন্দকে। খেলাধুলা শিক্ষারই একটি অংশ। যে সমাজ শিক্ষার পাশাপাশি খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত থাকে, সে সমাজ সবচেয়ে বেশি সমৃদ্ধ থাকে। সে সমাজে থাকে না কোনো বিশৃঙ্খলা, ঝগড়াঝাটি, মারামারি, মাদকের কোনো ছড়াছড়ি। সে সমাজ শান্ত থাকে, সুন্দর থাকে। শৃঙ্খলা সহিত খেলাটা সমাপ্ত করতে পারে, সেজন্য আপনারা সকলেই সহযোগিতা করবেন। আজকের এই খেলা সুন্দর হোক, সার্থক হোক, সুফল হোক, সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব হাজী মোহাম্মদ সেলিম কাকাকে এবং আজকের অনুষ্ঠানে সভাপতি জনাব হাজী মোহাম্মদ সেলিম কাকাকে আজকের খেলাটি উদ্বোধন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকে এই খেলায় যারা অংশগ্রহণ করবে, আজকের খেলা শুরু করার জন্য অনুমতি দেওয়া হলো এবং খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ। দুই দলের যারা টিম ম্যানেজার রয়েছে, টিম ম্যানেজার এবং খেলোয়াড়, আমরা দেখতে পাচ্ছি আতর বাজির মাধ্যমে খেলা উদ্বোধন করেছে আজকের অনুষ্ঠানে মাননীয় সভাপতি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ সবাইকে মরহুম বজলুর রহমান। দেখলাম আমাদের যে টস হয়েছে, টসের মাধ্যমে দুইটি দলের সাইড নির্ধারণ করা হচ্ছে। আদিয়াবাদ মামুন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
19-12. Point Emon 13-19.
Point Masud 20/13. Point Emon 14/20. 21/30. 14.
এবং আবারও প্রমাণিত হচ্ছে যে ব্যাডমিন্টন খেলা শুধু হাতের খেলা নয়, মস্তিষ্ক দিয়ে খেলা।
22/14.
চোখের দৃষ্টি যদি তীক্ষ্ণ না হয় এই খেলাটা আসলে সুন্দর হয় না। যে চারজন খেলোয়াড় অত্যন্ত সুন্দর করে খেলাটি খেলছে, আমরা খুবই অনুভূতি পাচ্ছি এবং আমাদের যে খেলার যে একটা উৎসাহ সেটিও আমরা পাচ্ছি।
Out.
26/15.
Right.
26.
23/13. 14/23. 15/23. 24.
24।
হইলো।
একটা হইলেছে।
26/24.
16/23।
20/24.
Lokman ভাই, আপনি
24.
মঞ্চে চলে আসুন।
তুই ভিতরে যাইস না।
বিশিষ্ট ব্যবসায়ী রাধাগঞ্জ বাজার লোকমান ভাই, আপনি মঞ্চে চলে আসুন।
Right. 25/20.
আদিয়াবাদ পূর্বপাড়া বজলুর রহমান চেয়ারম্যান বাড়ি সমিতি ওয়ান নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকে উদ্বোধনী ফাইনাল খেলা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছে। আর প্রথমে সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে আমি জানাই আসসালামু আলাইকুম, দর্শকবৃন্দদেরকেও জানাই আসসালামু আলাইকুম। আপনারা এত রাত কষ্ট করে এত সুন্দর টুর্নামেন্টটা সবাই উপভোগ করেছেন, সবাই আমাদের।
এই পাশে ছবি তুলে নিয়ে আপনারা ধরেন এবং বাকিরা ছবি তুলে দেন অতিথিরা। হ্যাঁ, এখান থেকে সুন্দর হবে।